আমার পার্টনার আমাকে 100%, 100% বলবো না, 1000% আমাকে সাপোর্ট করেছে। ও আমাকে সব দিক থেকে সাপোর্ট করেছে, ফিনান্সিয়ালি, মেন্টালি, ফিজিক্যালি।
কি কিছু বুঝতে পেরেছেন? সব দিক মানে সব দিকে।
হ্যাঁ, ছবিগুলো কোথা থেকে পাবো?
ছবি হোয়াটসঅ্যাপে নিতে পারেন। আগে ছবি তুলি তারপরে নাম্বার। আমার নাম্বার নেবেন? আচ্ছা, 0174464।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
আহা, ফ্রিতে ছবি পেল, আবার নাম্বারও পেল, এবার খেলা জমবে।
সমঝ রহে হো? সমঝ রহে হো आप? समझ रहे हो?
আমরা আদিবাসী, আমরা এই জায়গায় আদিবাসী, আমরা আদিবাসী হিসেবে স্বীকৃতি চাই, আদিবাসী হিসেবে বাঁচতে চাই। বৈষম্যের শিকার হচ্ছি, প্রতিনিয়তই হয়ে যাচ্ছি। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, নর্মালি কোচিং এ আসছি। আমি যখন কোচিং করতেছি তখন হচ্ছে মানে কি বলবো, ভদ্র বেশি ছেলে, মানে ভদ্র পরিবারের ছেলে, শিক্ষিত ছেলে মনে হয়, ইউনিভার্সিটিতে পড়ে মনে হয় ছেলে। ওই ছেলে আমাকে বললো চ্যাংচুংচা।
বাঙালি আসলে অনেক অস্থির। মেয়েটিকে কেন চ্যাচুং বলার কি দরকার ছিল? আর মেয়েদের সম্মান করা ভালো।
আমি কিন্তু পেমেন্ট নিয়ে কালকে লাইভে বসে গেলাম এরকম না, তাহলে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারতাম। আমার এই অনুষ্ঠানে আসতে হতো না, আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারতাম।
টাকার জন্য এসেছেন?
না,
টাকার জন্য এসেছেন?
না।
এটা দীপ্তি চৌধুরী, ওনার কাছে তো কট খাইতেই হবে, তাই না?
সঠিক বলেছেন।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
আরে ভাই, এটা কোন ধরনের বিয়ে আর এরা কোন জেলার মানুষ হতে পারে আপনার জানা থাকলে বলে যাবেন।
শ্বশুরের টাকায় জামাই কিনবে মেলার সবচেয়ে বড় মাছ। যে জামাই যত বড় মাছ তুলে দিবেন শাশুড়ির হাতে, সে জামাইয়ের কদরও তত বেশি।
জামাই মেয়েকে যদি ঈদে দাওয়াত না দেওয়া হয় কোনো সমস্যা নেই, কিন্তু এই মেলা উপলক্ষে তাকে দাওয়াত দিতে হবে এবং জামাই মেয়েকে আনতে হবে। তারা মেলাতে যাবে, মাছ কিনবে, শ্বশুর বাড়িতে নিয়ে আসবে।
ভাই, আমি ওই জেলায় একটা বিয়ে করতে চাই, মেয়ে থাকলে আমাকে জানিয়ে যাবেন।
আমাদের পাহাড়ি মেয়েদেরকে কি বলে? পাহাড়ি মাল।
এইটা কি কোনো কথা?
এগুলো কোনো কথা? হ্যাঁ, পাহাড়িরা মানে পাহাড়ের মানে যেখানে খাগড়াছড়িতে বাঙালিরা আছে এগুলা করতেছে। এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে
কি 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 আরেকবার বলুন কি?
পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও।
সুটিয়ে লাল করে দেবো,
আমাদের পাহাড় লাগবে, আমাদের সিএসটি চট্টগ্রাম আমাদের, আরো পাবেন না সিএসটি, সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
এখানে একটা কথা, মেয়েদের সম্মান করা উচিত, তবে পাহাড় কি এদের বাপের? পাহাড় সারা বাংলাদেশ মানুষের।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আহা চাচা, এটা আপনি কি করলেন? সিঙ্গেল পোলাপানের কলিজায় আঘাত করলেন। এটা হলো আমাদের দেশের ডিজিটাল কামার। আরে চাচা তো দেখি সোজা জান্নাতে যাবে।
माशाअल्लाह, सुभान अल्लाह, क्या कारीगरी है। इस फनकार ने तो खुदा की कुदरत को ही बदल कर रख दिया।
বন্ধুর সাথে বহুদিন পরে দেখা, তাই একটু হাত মিলালো আর কি। কি বলেন?
ঠিক বলেছো।
रुको जरा, सबर करो।
কিরে ভাই, এটা তুই কি করলি? দিলি তো ছেলেদের মান সম্মান সব পানিতে মিশিয়ে।
ঠিক বলেছো।
তুমি তো কি গো, কাশফুল তো শেষ হয়ে যাচ্ছে, ঘুরতে নিয়ে যাওয়া না?
নেন, শুরু হয়ে গেল ফেনী কনসার্ট। আমার বউ নাই জীবন আরো এক ধাপ পিছিয়ে গেলাম। আর এদের লুতুপুতু দেখে সিঙ্গেল পোলাপান হেভি লাইক করবে।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, এখন ঠিক আছে। এবার বেশি করে কাশবনে ঘুরতে যাও।
তরকারি কি আছে?
তরকারি আছে আপনার গরু, খাসি, মুরগি, মাছ।
গরু দাও।
গরু দেশি না বিদেশি?
দেশি ছাড়া খাই না।
ও আচ্ছা, বাচ্চা গরু না বুড়া গরু? দুইটা দাম দুই রকম।
বাচ্চা গরু।
কলজা কুর্দা সাফ সিনা না রানের মাংস খাইবেন?
রানের মাংস দাও।
সামনের রান না পিছের রান?
সামনের রান দাও।
ও আচ্ছা, ডাইনের রান না বাইরের রান?
এরপরে আর কিছু জিগাইবা?
যে ওই রানের উপরের অংশ নিচের অংশ, হাড্ডি সহ না হাড্ডি ছাড়া?
মাংস বাদ, মাছ দাও।
ও আচ্ছা, মাছ কি মাছ খাইবেন? রুই, কাতল, পাঙ্গাস, ইলিশ, মলা, ঢেলা, পাবদা, কোনটা?
রুই মাছ দাও।
দেশি না বিদেশি?
ওই মিয়া, একবার কইছি না দেশি ছাড়া খাই না।
ঠিক আছে, এইবার কোন কোন জায়গার মাছ খাইবেন?
কোন জায়গার মাছ মানে?
সাভারের, ভৈরবের, গোয়ালন্দের, আরিসার না কোন জায়গার মাছ খাইবেন?
তোমার যেইটা ইচ্ছা দাও।
কোন পানির মাছ খাবেন? মিঠা পানি, লোনা পানি, নদীর, বিলের, ঝিলের, খালের না পুকুরের, কোন জায়গার?
মিঠা পানির মাছ দাও।
মাছের কোন জায়গাটা খাইবেন? পেটি, পিঠ, লেঞ্জা না মাথা?
পেটির মাছ দাও।
ফেরাই দেবো না ভুনা দেবো?
আমি যাই।
খাইবেন না স্যার?
গুরু মিয়া, তুমি যা শুরু করছো ভাত খাওয়া তো।
আমার মনে হয় লোকটি হোটেলে খাইতে গেলে 10 বার চিন্তা করবে, তারপরে হোটেলে খাবার খাইতে যাবে।
ঠিক বলেছ।
এই গরমে সব থেকে বিরক্ত কখন লাগে?
আমার অফিসে বসে থাকাটা।
আপনার অফিস আছে? কোনটা?
পার্সোনাল অফিস, মানে আমার টয়লেট আর কি।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।